Hello everyone, Sonali kitchen ও ব্লগিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি নতুন এক রেসিপি নিয়ে, মাছের মাথা দিয়ে খসলা শাকের রেসিপি। তো আজকে আপনাদের আমি দেখাচ্ছি মাছের মাথা দিয়ে খসলা শাক কেমন রান্না করতে হয়। তো সেই মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করে আপনাদের রান্না করে দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক মাছের মাথা দিয়ে খসলা শাকের রেসিপি কেমন হচ্ছে, কেমন করছি আমি। তো আমি আর নিয়েছি একটা কাতলা মাছ। দেখুন, যেহেতু কাঁচ মাছের মাথা দিয়ে আমি খসলা শাক খসলা শাক রান্না করব, সেহেতু নিয়েছি আমি একটা কাতলা মাছের মাথা। দেখুন, কাতলা মাছের একটা দু কেজি কাতলা মাছের মাথা আমি নিয়েছি। তো মাথাটাকে আমি কেটে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তো নিয়েছি দেখুন খসলা শাক, আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা স্টিলের ঝুড়িতে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তো সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন খসলা শাকের ডান্ডা সমেত আমি নিয়েছি। জাস্ট নরম শাক বলে চেরগুলো বাদ দিয়েছি আর ডান্ডাগুলো ডাঁটাগুলো আমি নিয়ে নিয়েছি, নরম নরম ডাঁটাগুলো। দেখুন শাকগুলো একটু বড় বড় কেটেছি। তো খসলা শাক মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করলে শাকগুলো একটু বড় বড় রাখলে রান্নাটা ভালো হয়, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখুন আমি নিয়েছি দেখুন দুটো মাঝারি সাইজের আলু আমি কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি আমি দুটো বেগুন, তো দুটো দুটো একটু বড় বড় বেগুন আমি লাল বেগুন আমি কেটে নিয়েছি। নিয়েছি দেখুন একটু মিষ্টি কুমড়ো, আমি মিষ্টি কুমড়ো একটু কেটে নিয়েছি। তো নিয়েছি দেখুন একটা টমেটো, টমেটো আমি কেটে নিয়েছি। তো নিয়েছি আমি পেঁয়াজ, পেঁয়াজও আমি কেটে নিয়েছি। নিয়েছি আমি হলুদ, প্রয়োজন মতো হলুদ নিয়ে নেব। নিয়েছি আমি লবণ, প্রয়োজন মতো লবণ নিয়ে নেব। নিয়েছি আমি সর্ষের তেল, প্রয়োজন মতো সর্ষের তেল নিয়ে নেব। তো মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করতে গেলে বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই অল্প তেলেই অল্প মশলাতেই কিন্তু একটা সুস্বাদু রান্না হয়ে যায়। ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি দেখুন পাঁচ ফোড়ন, দুটো গোটা লঙ্কা, একটা বড় তেজপাতা। মশলার জন্য শুধু নিয়েছি দেখুন লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ আর নিয়েছি জিরে গুঁড়ো এক চামচ। মশলার জন্য আর কিছুই নেই না, ধরুন অল্প মশলাতেই, মশলা লাগছে না বললেই চলে, আমি রান্না করে নেব মাছের মাথা দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে খসলা খসলা শাকের রেসিপি। আপনারা আমি কাতলা মাছ মাথা নিয়েছি, তো আপনারা চাইলে রুই মাছের মাথা নিয়েও খসলা শাকের রেসিপি করতে পারেন। আর নিয়েছি দেখুন গোটা ছয় সাতের সাত পোড়া আমি রসুন নিয়েছি। তো এগুলোকে আমি ছেঁচে একটু ছেঁচে নেব, দিয়ে আমি খসলা শাক রান্না করার সময় মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করার সময় আমি দিয়ে দেব। নিয়েছি দেখুন চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি দেখুন পাঁচ ফোড়ন। তো এই পাঁচ ফোড়ন খসলা শাক রান্না করতে গেলে দিলে একটা খুব সুন্দর সেন্ট হয়। আমি মাছের মাথাকে দেখুন কেটে আমি ধুয়ে রেখেছি পরিষ্কার করে, আমি দিয়ে দেবো। দেখুন মাছের মাথাটাকে আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি। দেখুন মাছের মাথাটাকে উল্টে আমি লবণটা ছড়িয়ে দিলাম। দেখুন আমি লবণটা আমি ছড়িয়ে দিচ্ছি। দিচ্ছি আমি সামান্য হলুদ। দেখুন আমি সামান্য হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে মাছের মাথাটা আমি মাখিয়ে নেব।
দেখুন সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে আমি মাছের মাথাটাকে ভালো করে মাখিয়ে নিলাম হলুদ আর লবণ দিয়ে। এবার আমি এবার আমি দেখুন কড়াইটা আমি অন করে দিয়ে কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো গ্যাস আমি আমি গ্যাসটা অন করে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। তেলটা এবার আমি খস মাছের মাথা দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে আমি খসলা শাক রান্না করার জন্য দিয়ে দিব সরষের তেল। তো তেলটা আমার গরম হয়ে গেলে আমি মাছের মাথাটা ভেজে নেব, কাতলা মাছের মাথাটা ভেজে নেব। তো আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও খসলা শাকের একটা অসাধারণ রেসিপি আপনারা বানাতে পারেন। তবে এই মাছের মাথা দিয়ে যে আমি খসলা শাকের খসলা শাকের রেসিপি বানাচ্ছি, এটা আমার মায়ের থেকে শেখা, সেই পুরনো দিনের আমার মা শিখিয়েছে, তাই আমি এই রান্নাটা আপনাদের মাছের মাথা দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করে আপনাদের দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, আমি রান্না করে দেখাচ্ছি মাছের মাথা দিয়ে খসলা শাকের রেসিপি। তো দেখুন আমি প্রথম আমার তেলটা গরম হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে। দেখুন আমি খুন্তি দিয়ে তেলটাকে নেড়ে নিচ্ছি। এবার তেল থেকে ধোঁয়া ছাড়ছে। এবার আমি দেখুন কাতলা মাছের মাথাটা আমি ছেড়ে দিচ্ছি, তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি লো করে কাতলা মাছের মাথাটা তেলের উপর ছেড়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই থাকলে কিন্তু তেলটা ছিটকে হাতে গায়ে পড়বে, তাই না পড়ার জন্য আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে তবে আমি মাথাটা দিয়েছি, তেলে দিয়েছি। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দিয়েছি, মাথাটা ছেড়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দিয়েছি। মাথাটা দুই পিঠ আমি অল্প সময়ের মধ্যে ভেজে নেওয়ার জন্য দেখুন একটা চাপা দিয়ে দিলাম। তাহলে এই চাপাটা দিয়ে ভাজলে কিন্তু অল্প সময়ের মধ্যে নিচের পিঠ ভাজা হতে হতে কিন্তু ওপর পিঠটাও ভাজা হয়ে যাবে। তো তাই আমি হাফ মিনিট মতো চাপা দিয়ে দিলাম, তার মধ্যেই কিন্তু মাছের মাথার দু পিঠ ভাজা হয়ে যাবে, এর জন্যই চাপাটা আমি দিয়ে দিলাম। দেখুন আমি হাফ মিনিট পর আমি ফিরে দেখাচ্ছি আমার মাছের মাথাটা কেমন ভাজা হয়েছে। চাপাটা আমি খুলে নিয়েছি, দেখুন চাপাটা খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন নিচ পিঠ ভাজা হতে হতে কিন্তু মাছের ওপর পিঠটাও কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আর একটু আমি ভাজা হলেই কিন্তু মাছটা তুলে নেব, তাই আমি ওপর পিঠটা উল্টে দিয়েছি ভাজার জন্য। তো দুই পিঠ ভাজা হয়ে গেলে কিন্তু আমি তুলে নেব। যেহেতু আমি চাপা দিয়ে ভেজেছিলাম, ওপর পিঠটাও আমার ভাজা হয়ে এসছে, বেশিক্ষণ লাগবে না, আমি তুলে নেব। দেখুন আমার কাতলা মাছের মাথাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ওপর পিঠটাও আমি আপনাদের উল্টে দেখাচ্ছি, দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টো পিঠটা উল্টে কিন্তু আমি মাছের মাথাটাকে একটু ভেঙে নিচ্ছি, খুন্তি দিয়ে প্রেস দিলেই কিন্তু ভাঙা হয়ে যাবে। আমি ভেঙে নিচ্ছি, দেখুন এইভাবে চাপ দিয়ে কিন্তু, দেখুন আমি এইভাবে আমি খুন্তি দিয়ে চাপ দিয়ে কিন্তু মাছের মাথাটা আমি ভেঙে নিলাম, সুন্দর করে ভেজে নিলাম। এর ফলে কিন্তু মাছের মাথাটা দেখুন কি সুন্দর মচমচে করে ভাজা হয়ে গেছে। তো মাছের মাথা একটু কাঁচা থাকলে গন্ধ করবে, দেখুন তাই আমি একটু কড়া করে ভালো করে ভেজে নিলাম। মাছের মাথা দিয়ে খসলা শাকের রেসিপি বানানোর জন্য আমি ভেঙে নিলাম। আমি এইভাবে ভেঙে নিলাম, তো বেশি কুচো আমি করলাম না, তাতে কি হলে তাতে হচ্ছে মানে মাছের মাথা দিয়ে যে খসলা শাক রান্না করে খেলে কিন্তু মাছের মাথাটা কিন্তু খুব ভালো লাগবে, ভালো করে খাওয়া যাবে। তাই আমি একদম চুনো চুনো করে ভাঙলাম না। হুম তো এইভাবে আমি ভেঙে নিলাম। এবার আমি মাছের মাথাগুলো আমি একটা চামচ দিয়ে কিন্তু প্লেটে তুলে নেব। দেখুন কি সুন্দর আমি ভেজে নিয়েছি। এবার আমি দেখুন মাছের মাথাটা আমি তুলে নিচ্ছি। এইভাবে একটু ভেঙে দিলে খেতে কিন্তু মাছের মাথা দিয়ে যে আমি শাকের রেসিপি, খসলা শাকের রেসিপি বানাবো, তাতে কিন্তু খেতেও এরকম মাথাটা ভাঙা থাকলে খেতেও ভালো লাগবে। তাই আমি একটু অল্প করেই ভাঙলাম। এবার দেখুন এই মাছ ভাজা কড়াইতে আমি দিয়ে দিব আর একটু সর্ষের তেল। আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার দেখুন গরম হচ্ছে। এই দেখুন মাছে আমি একটা প্লেটে কিন্তু মাছের মাথাটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার তেলটা আমার গরম হচ্ছে। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেব। তো মাছ কাতলা মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করার জন্য আমি দিয়ে দেব ফোড়ন। তো প্রথমে আমি দিয়ে দেবো দেখুন দুটো আমি গোটা শুকনো লঙ্কা আমি দিয়ে দেব। প্রথমে আমি দুটো গোটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। দেখুন তেল থেকে ধোঁয়া ছাড়ছে। এবার আমি গোটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম দেখুন একটা গোটা তেজপাতা বড় দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেখুন ফোড়ন, পাঁচ ফোড়ন আমি দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দেখুন মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করলে পাঁচ ফোড়ন দিলে এর একটা সুন্দর সুগন্ধ হয়, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, তাই আমি দিলাম। এবার আমি দেখুন দিয়ে দিলাম আমি যে চারটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেখুন দিয়ে দিলাম। দেখুন আমি যে রসুন কটা আমি ছেঁচে রেখেছিলাম ছাড়িয়ে সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম দেখুন একটা টমেটো কুচি আমি ধুয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। এবার আমি এই ফোড়নেই দেখুন আমি ফোড়নেই আমি কিন্তু তুলে দিলাম আলু। আলাদা করে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এবার আমি আলুগুলো তুলে দিলাম, দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। আলুগুলো আমি সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার জন্য দেখুন আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ। দিয়ে দিলাম আমি হাফ চামচ এক চামচ আমি লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ আমি হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে দেখুন আমি আলু আর টমেটোগুলোকে সুন্দর করে ফোড়নের মধ্যে তেলের মধ্যে আমি নেড়ে নিচ্ছি। আলাদা করে আলু আর টমেটো তেলের মধ্যে আলাদা করে আলু ভাজার কোনো প্রয়োজন নেই। ফোড়ন তুলে দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে আর বাকি সব আমি রসুন লঙ্কা, গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আমি আলুগুলো তুলে একসঙ্গে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি।
আলুগুলো ভেজে নেওয়ার জন্য আমি দিয়ে দেবো আমি একটা চাপা। চাপা আমি এক মিনিট আমি আলুগুলো ভেজে নেব, তার জন্য একটা চাপা দিয়ে দিলাম। তাহলে আলুগুলো ভেতর থেকেও সেদ্ধ হয়ে যাবে এবং লাল লাল করে ভাজা হয়ে যাবে। দেখুন আমি এক মিনিট পর ফিরে দেখাচ্ছি, আমার আলুগুলো দেখুন তেলের মধ্যে কেমন কষানো হয়েছে, ভেতর থেকে সেদ্ধ হয়েছে। দেখুন আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং ভেতর থেকেও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে বাকি সবজিগুলো কুটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দেখুন আমি এবার আমি যে একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। কারণ পেঁয়াজটা আমি আলু ভেজে নেওয়ার পর দিলাম, কারণ পেঁয়াজটা বেশি ভাজবো না বলে, মানে পেঁয়াজটা যাতে গলে না যায় তার জন্য আমি আলু ভাজার পরেই কিন্তু পেঁয়াজটা দিলাম। তো মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না রান্না করার জন্য আমি পেঁয়াজটা যাতে গলে না যায় তার জন্য আলু ভাজার পরে আমি পেঁয়াজটা দিলাম। তাতে কিন্তু পেঁয়াজটা একটু অল্প ভাজা অল্প ভাজা হলে তাতে কিন্তু মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করলে তাতে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম, দেখুন আমি যে কুমড়ো কেটে মিষ্টি কুমড়ো কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেখুন আমি মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম, দেখুন আমি যে দুটো বেগুন আমি কুটে ধুয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম, সেগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন ভালো করে সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। দিয়ে আমি ভালো করে সুন্দর করে সবজিগুলো নেড়ে নিচ্ছি। তো বেগুনগুলো আমি বেশি সিদ্ধ করব না, আমি অল্প করব, কারণ বেগুনগুলো তাহলে ঘাঁটা হয়ে যাবে আর দেখতে পাওয়া যাবে না। তাই আমি একটু বেগুনগুলো বড় বড় করে কেটে রেখেছি এবং বেগুনগুলো একটু তেলের মধ্যে হালকা করে নেড়ে আমি দিয়ে দেব খসলা শাক। তো আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন, যেমন শিম, পটল আপনারা দিতে পারেন, আপনারা আপনাদের মনের মতো সবজি দিতে পারেন। তবে আমি এই সবজিগুলোই দিয়েছি, মিষ্টি কুমড়ো, বেগুন, আলু। আমি বেগুন, আলু আর মিষ্টি কুমড়ো আমি এই সবজি দিয়েছি। দিয়ে দেখুন আমার এগুলো ভালো, আমার সব সবজিগুলো তেলের মধ্যে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি খসলা শাক। দেখুন খসলা শাকগুলো আমি বড় বড় করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি আস্তে আস্তে করে তুলে দিয়েছি। আমি অল্প করে দিলাম, দিয়ে আমি নেড়ে নিচ্ছি। তো শাকগুলো জড়ে যাবে, জড়ে গেলে আমি বাকি শাকগুলো দিয়ে দেব। দেখুন আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি, অল্প অল্প শাক দিয়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। শাকগুলো কিন্তু জড়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম, দেখুন বাকি শাকগুলো আমি দিয়ে দিলাম।
আমি যে বাকি শাকগুলো রেখেছিলাম ধুয়ে একটা স্টিলের ঝুড়িতে কুটে আমি ধুয়ে রেখেছিলাম। স্টিলের ঝুড়িতে আমি কুটে ধুয়ে স্টিলের ঝুড়িতে জল ধুয়ে আমি রেখেছিলাম, দিয়ে আমি প্লেটে রেখেছি। তো সেই খসলা শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। তো খসলা শাকগুলো দেখুন আমি একটা বড় বড় সাইজে কেটে রেখেছি, কারণ খসলা শাক একটু বড় বড় সাইজে কেটে রাখলে, কেটে রান্না করলে মাছের মাথা দিয়ে খুব সুন্দর খেতে লাগে। তাই একটু বড় বড় করে কেটে নিয়েছি। নরম খসলা শাক আমি নিয়েছি, শুধু জাস্ট আমি চেরগুলোই বাদ দিয়েছি। যেহেতু নরম শাক সেহেতু আর আমি ডান্ডাগুলো বাদ দিই না, নরম নরম ডাঁটিগুলো নিয়ে নিয়েছি। দিয়ে দেখুন ভালো করে আমি নেড়ে নিচ্ছি। তো এই কাতলা মাছের মাথা দিয়ে, এই সবজি দিয়ে কাতলা মাছের মাথা আর সবজি দিয়ে যে আমি শাক রান্না করছি, এটা আমার মায়ের থেকেই শিখেছি, সেটাই আপনাদের আমি রান্না করে দেখাচ্ছি। তো দেখুন এই আমি যে মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করছি, এটা কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। তো আমরা বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতো খসলা শাক রান্না করে খেতে পারবো, বাড়িতে বানিয়েই খেতে পারবো। তো আমরা বানিয়ে সহজেই কিন্তু অল্প মশলায় অল্প তেলে আমরা কাতলা মাছের মাথা দিয়ে বা রুই মাছের মাথা দিয়ে আমরা খসলা শাক বানিয়ে রান্না করে বাড়িতেই খেতে পারি। গরম ভাত দিয়ে, রুটি দিয়ে আমরা খেতে পারি। অনুষ্ঠান বাড়ির মতো খসলা শাক মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করে তো আমরা খেতে পারি। কাতলা মাছের মাথা বা রুই মাছের মাথা, যে কোনো মাথা দিয়েই খসলা শাক রান্না করতে পারা যায়, রান্না করা যায়। আমি কাতলা মাছের মাথা দিয়ে রান্না করছি, আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করে নিতে পারেন। তো দেখুন কি সুন্দর শাকগুলো দেখুন জড়ে গেছে, একদম দেখুন অল্প হয়ে গেছে। কড়াই ভর্তি হয়ে গিয়েছিল কিন্তু অল্প হয়ে একদম অল্প হয়ে গেছে, জড়ে এসছে। দেখুন শাকগুলো আমার জড়ে গেছে। আমি হাফ মিনিট চাপা দিয়েছিলাম, দিয়ে খুলে আপনাদের দেখাচ্ছি যে দেখুন শাকটা, খসলা শাকটা আমার কি সুন্দর জড়ে গিয়েছে। দেখুন দিয়ে শাক থেকে জল বাড়াচ্ছে, দেখুন কি সুন্দর আমার খসলা শাক জড়ে গিয়েছে। এবার আমি মশলা আমি কোনো দিই না, তো আমি যেটা আমি দিচ্ছি অল্প মশলা আমি রেখেছি। দেখুন আমি পরে কিন্তু দিচ্ছি, আমি আগে দিচ্ছি না। দেখুন দিয়ে দিচ্ছি হাফ, দেখুন এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আমি। দেখুন এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যা জাস্ট লাল কালার একটা সুন্দর কালার হওয়ার জন্য এই মশলাটাই আমি দিয়েছি। শাকটা তুলে দেওয়ার পরেই কিন্তু আমি মশলাটা অ্যাড করছি। দেখুন দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দেখুন আমার শাকগুলো কিন্তু জড়ে গেছে। দেখুন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন খসলা শাক আর যেন দেখাই যাচ্ছে না, দেখুন এমনভাবে জড়েছে। তো সব সবজিগুলো আমি কিন্তু নেড়ে নিলাম। তো আমি আলু কষানোর সময় যে হলুদ দিয়েছিলাম এক চামচ, তো আমি আর আমি আর হলুদ দিলাম না। তো আমি একদম এটা আলু ভাজার সময় আমি এক চামচ হলুদ দিয়েছিলাম, তো আমার আর হলুদ লাগছে না। এই এক চামচ হলুদেই কিন্তু মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না আমার হয়ে যাবে। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো হলুদ দিয়ে দিবেন।
আমি আমার প্রয়োজন মতো হলুদ দিয়েছি। তো এইভাবে খসলা মাছের কাতলা মাছের মাথা দিয়ে বা রুই মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করে খাবেন, পুরো অনুষ্ঠান বাড়ির মতো একদম খেতে লাগবে। বাড়িতে আমরা রান্না করেই খসলা মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করে গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে তো আমরা খেতে পারি। দেখুন আমার খসলা শাক একদম জলটা মরে এসছে। তো আমার এই মশলা দিয়েছি, ধরুন অল্প মশলায় অল্প তেলে আমি অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করে নিচ্ছি। তো এবার আমি খসলা শাক রান্না করার জন্য আমি হাফ এক মিনিট চাপা দিয়ে দিব। এক মিনিট চাপা দিয়ে আমি এক মিনিট পর আবার চাপা খুলে আপনাদের দেখাচ্ছি আমি মাছের মাথা দিয়ে কেমন খসলা শাক রান্না করছি। তো বন্ধুরা দেখুন আমি এক মিনিট পর ফিরে এসেছি। দেখুন আমার মাছের মাথা দিয়ে যে আমি খসলা শাক বান রান্না করছি, দেখুন আমার খসলা শাক আলু সব সবজিগুলো কিন্তু কি সুন্দর দেখুন মশলার সঙ্গে কষানো হয়ে গেছে একদম। দেখুন একদম কষানো হয়ে গেছে, খসলা শাকগুলো জড়ে গেছে। দেখুন জলটাও আর নেই, খসলা শাকে যে জল বেরিয়েছিল সেটাও কিন্তু চলে গিয়েছে। তো দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন অল্প তেলে অল্প মশলা, মশলা লাগে না বললেই চলে, তাতে কিন্তু একটা দুর্দান্ত স্বাদের রেসিপি রান্না করছি। দেখুন মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না অসাধারণ খেতে লাগে, একটা দুর্দান্ত খেতে লাগে। তো দেখুন আমার কষানো হয়ে গেছে, খসলা শাক আমার কষানো হয়ে গেছে। এবার আমি দেখুন একটু জল অ্যাড করে দিলাম, রান্না করার জন্য আমি একটু জল অ্যাড করে দিলাম। তো আমি লবণ দিচ্ছি না, আমি আলু কষানোর সময় যে লবণটা দিয়েছিলাম ওই লবণটা হলেই আমার হয়ে যাবে, কারণ আমি একটু বেশি করেই লবণ দিয়েছিলাম, এক দেড় চামচ আমি লবণ দিয়েছিলাম, যদি লাগে পরে আমি দিয়ে দেব। তো দেখুন আমার কষানো আমার হয়ে গেছে, জলও আমি ঢেলে দিয়েছি। এবার আমি খসলা শাকটা মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করে নেব। তো আমি দেখুন খসলা শাক রান্না করা করে নেওয়ার জন্য আমি দু মিনিট চাপা দিয়ে দিলাম। দু মিনিট পরে ফিরে এসে দেখাচ্ছি আমার মাছের মাথা দিয়ে খসলা শাক আমি কেমন রান্না করছি। অবশ্য আমি এখনও মাছের কাতলা মাছের মাথাটা দিই না, তো ফুট উঠলেই কিন্তু আমি হাফ মিনিট পর ফিরে এসে আমি মাছের মাথাটা দিয়ে দেব। হাফ মিনিট পর আমি ফিরে এসে ফুট উঠলেই মাছের মাথাটা খসলা শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। দু মিনিট পর আমি খুলে দেখাচ্ছি, দেখুন আমি খসলা শাক কেমন রান্না করছি। তো দেখুন আমার খসলা শাক কী সুন্দর ফুট উঠেছে, দেখুন কী সুন্দর ফুট উঠেছে। তো খসলা শাকে মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করলে বিভিন্ন রকমের সবজি দিলেই ভালো। তো আপনারা যে যার মন মতো সবজি কিন্তু দিয়ে রান্না করতে পারেন। তো শাকের শাক রান্না করতে গেলে কিন্তু সবজি দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, কিন্তু একটা খুব খুব সুন্দর সুস্বাদু লাগে সবজি থাকলে। মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করলে এতে বিভিন্ন রকম সবজি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি যে দেখুন কাতলা মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, ফুট উঠেছে। এবার আমি মাছের মাথাটা আমি দিয়ে ভালো করে শাকটা আমি নেড়ে নিচ্ছি।
দেখুন আমি এইভাবে মাছের মাথাটা রেখেছি, খুব গুঁড়ো গুঁড়ো আমি করি না। তো এইভাবে মাছের মাথাটা রাখলে কিন্তু খাওয়ার সময় কিন্তু বেশ মাছের মাথাটা ভালো করে দিয়ে খেতে ভালো লাগে। দিয়ে আমি ভালো করে মাছের মাথাটা দিয়ে কিন্তু আমি নেড়ে নিচ্ছি। তো দেখুন আমার খসলা শাক কিন্তু হয়ে এসছে, বেশি আর টাইম লাগবে না, অল্প সময়েই কিন্তু মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করা যায়। অল্প সময়ে অল্প মশলায় অল্প তেলে কিন্তু বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির মতো খসলা শাক কিন্তু খুব সহজে রান্না করা যায়। তো মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না একটা অত্যন্ত সহজ রেসিপি, দুর্দান্ত স্বাদের রেসিপি। তো আমি আমার মায়ের থেকে শিখেছি মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করা, সেটাই আপনাদের আমি রান্না করে দেখাচ্ছি। তো বন্ধুরা আর দু মিনিট আমি চাপা দিয়ে দিব, দু মিনিট পরেই আমি দেখাবো আমার খসলা শাক রান্না কেমন হয়েছে, আমি কেমন খসলা শাক মাছের মাথা দিয়ে খসলা কাতলা মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করেছি। দু মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি, দু মিনিট চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি চাপা খুলে দেখাচ্ছি, দেখুন মাছ কাতলে মাছের কাতলা মাছের মাথা দিয়ে আমি খসলা শাক কেমন রান্না করছি। দেখুন আমার খসলা শাক কাতলা মাছের মাথা দিয়ে খসলা শাক একদম রান্না আমার কমপ্লিট হয়ে এসছে। দেখুন আমার আর আর আমি আমাকে আর চাপা দিতে হবে না, আমি আর চাপা দেবো না। এইভাবে আমি কিন্তু কাতলা মাছের মাথা দিয়ে আমি খসলা শাক কিন্তু রান্না করে নিয়েছি। দেখুন আমার রান্না একদম কমপ্লিট হয়ে এসছে। তো আমার আমি আমার লবণ একটু কম হয়ে গেছে, তো আমি একটু লবণ দিয়ে দেব। দেখুন আমার লবণ কম হয়ে গিয়েছিল, তাই আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এদিকেও দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসছে। দেখুন কি সুন্দর মাছের মাথা দিয়ে আর সবজি দিয়ে কি সুন্দর আমি খসলা শাকটা রান্না করে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে, দেখুন কি সুন্দর রান্না আমার হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন বিভিন্ন সবজি দিয়ে খসলা শাক রান্না করলে, মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করলে খেতে কিন্তু একটা দুর্দান্ত অসাধারণ দেখে দুর্দান্ত লাগে, এর স্বাদ কিন্তু খুব সুন্দর লাগে। বিভিন্ন সবজি দিয়ে মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো বন্ধুরা আপনারা এইভাবে আমি যেমন খসলা মাছের কাতলা মাছের মাথা দিয়ে রান্না করেছি, তো আপনারা রুই মাছের মাথা দিয়ে এভাবে সবজি দিয়ে রান্না করে আমাকে প্লিজ খেয়ে আমাকে খসলা শাকের মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করে খেয়ে আমাকে লাইকস কমেন্টস করে জানান যে কেমন হয়েছে, কেমন হয়েছে বন্ধুরা। প্লিজ আমার মাছের কাতলা মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না আপনারা রান্নার ভিডিওটি আপনারা সবাই দেখবেন প্লিজ, প্রত্যেকে দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ আপনারা কেউ কেউ কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আপনাদের যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ প্রত্যেকে আমার কাতলা মাছের মাথা দিয়ে খসলা শাক রান্নাটা দেখবেন, প্লিজ দেখবেন। তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, অর্থাৎ পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। তো আমার চ্যানেলটা, আমার রান্নার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন বন্ধুরা যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রত্যেকে আমার খসলা শাক দিয়ে মাছের মাথা দিয়ে খসলা শাক রান্নার ভিডিওটা দেখবেন এবং প্রত্যেকটা রান্নার ভিডিও কিন্তু আপনারা দেখবেন, তার জন্য অনুরোধ রইল। প্লিজ যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কি হয় যে প্রত্যেকটা রান্নার ভিডিও অতি সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন আমার কথা বলতে বলতে কিন্তু একদম সুন্দর দেখুন মাছের মাথা দিয়ে খসলা শাক একদম দেখুন রান্না আমি কমপ্লিট করে নিয়েছি। একদম বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির মতো দেখুন আমি একদম খসলা শাক রান্না করে নিয়েছি। বিভিন্ন রকম সবজি দিয়ে দেখুন কি সুন্দর রান্না করে নিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে দেখুন খসলা শাকটা। মাছের মাথা দিয়ে একটা অসাধারণ রেসিপি আমি রান্না করে নিয়েছি। তো আপনারা প্লিজ এইভাবে আমার মতো করে আপনারাও রান্না করতে জানেন, কিন্তু আমার মতো করে রান্না করে একবার খেয়ে আপনাকে খেয়ে লাইকস কমেন্টস করে জানাবেন যে মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না কেমন হয়েছে। তো দেখুন কথা বলতে বলতে আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তবে মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করে কিন্তু লাঞ্চের সঙ্গে ডিনারের সঙ্গে কিন্তু আপনারা খেতে পারেন। গরম লাঞ্চ বা ডিনারের সময় গরম ভাত দিয়ে খেতে পারেন বা রুটি দিয়ে খেতে পারেন, তাতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো মাছের মাথা দিয়ে খসলা শাক খসলা শাক গরম ভাত বা রুটির সঙ্গে জমিয়ে খেতে পারেন, অত্যন্ত একটা সুস্বাদু একটা দারুণ রেসিপি। তো দেখুন এই মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না করে খেলে কিন্তু আর কোনো রেসিপির দরকার হবে না, কোনো রান্নার, এতেই কিন্তু খাওয়া হয়ে যাবে, একদম খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমার লবণ হলুদ সব কিছু কিন্তু ঠিকঠাক আছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ হলুদ দিয়ে মাছের মাথা দিয়ে সবজি দিয়ে কিন্তু খসলা শাক রান্না করে নেবেন। তো দেখুন আমার রান্না একদম কমপ্লিট। আমি গ্যাসটা একদম অফ করে নেব। দেখাচ্ছি দেখুন একদম খসলা শাক আমার মাছের মাথা দিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে আপনাদের দেখাচ্ছি দেখুন কি সুন্দর রান্না হয়েছে। তো আমি গ্যাসটা একদম অফ করে দিচ্ছি, অফ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি গ্যাসটা অফ করে দিলাম। আমার মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না একদম কমপ্লিট। তো দেখুন এবার আমি হাফ প্রায় দশ সেকেন্ড মতো চাপা দিয়ে দেবো। চাপা খুলে আপনাদের দেখাচ্ছি আমি মাছের মাথা দিয়ে কেমন খসলা শাক রান্না কমপ্লিট করেছি। দশ সেকেন্ড গ্যাসটা অফ করে হাফ দশ সেকেন্ড আমি চাপা দিয়েছিলাম। তো দেখুন এবার চাপা খুলে দেখাচ্ছি আমার মাছের মাথা দিয়ে দেখুন খসলা শাক কী সুন্দর আমি কমপ্লিট করে নিয়েছি। দেখুন আমার মাছের মাথা দিয়ে খসলা শাক দেখুন কি সুন্দর কমপ্লিট হয়েছে, দেখুন কি সুন্দর করেছি আমি রান্না। এবার আমি কড়াইটাকে একটা নামিয়ে আমি কড়াইটাকে নামিয়ে আমি গ্যাস থেকে কড়াইটাকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে আমার মাছের মাথা দিয়ে খসলা শাক আমি কেমন কমপ্লিট করেছি। দেখুন বন্ধুরা কি সুন্দর আমি মাছের কাতলা মাছের মাথা দিয়ে খসলা শাক রান্না একদম কমপ্লিট করে নিয়েছি। দেখুন কি সুন্দর রান্না করে নিয়েছি। তো এবার আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন কি সুন্দর আমি একদম কমপ্লিট করে নিয়েছি। দেখুন এমন সুন্দর করে রান্না করেছি, দেখুন আর জল ছাড়বে না। দেখুন পরে ঢাকা দিয়ে রেখে দিলেও কিন্তু খসলা শাক থেকে আর জল কিন্তু ছাড়বে না। দেখুন এইভাবে আমি কিন্তু সার্ভ করে নিচ্ছি, একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন এইভাবে প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি সুন্দর করে। দেখুন বন্ধুরা, তো আমি মাছ কাতলা মাছের মাথা দিয়ে খসলা শাক দেখুন বিভিন্ন সবজি দিয়ে যে রান্না করেছি। দেখুন এটা মাছের মাথা দিয়ে খসলা শাকের ছেঁচড়া বলতে পারেন বা খসলা শাক খসলা শাকের চচ্চড়ি বলতে পারেন। তো আমি খসলা শাকের অনুষ্ঠান বাড়ির মতো আমি মাছের কাতলা মাছের মাথা দিয়ে আমি খসলা শাকের ছেঁচড়া রান্না করে নিয়েছি। দেখুন আমার মায়ের থেকে শেখা, তো খসলা খসলা শাকের ছেঁচড়া আমি রান্না করে নিয়েছি কাতলা মাছের মাথা দিয়ে। দেখুন কি সুন্দর অসাধারণ লোভনীয় রেসিপি লেগেছে। গরম ভাত বা রুটির সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন মাছের মাথা দিয়ে কাতলা মাছ বা রুই মাছের মাথা দিয়ে ছেঁচড়া খসলা শাকের ছেঁচড়া রান্না করে। তো যেমন পুঁই শাক দিয়ে যেমন মাছের মাথা দিয়ে বিভিন্ন সবজি দিয়ে যেমন ছেঁচড়া হয়, সেরকম আমি মাছের কাতলা মাছের মাথা দিয়ে খসলা শাকের একটা ছেঁচড়া রান্না করেছি। রান্না করে সেটাই আপনাদের আমি দেখালাম। প্লিজ আমার ভিডিওটা, আমার রান্নার ভিডিওটি দেখুন, মাছ কাতলা মাছের মাথা দিয়ে খসলা শাকের ছেঁচড়া রান্নার ভিডিওটি দেখুন সবাই। প্লিজ যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সবাই যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অর্থাৎ পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। তো নিশ্চয়ই আমার আজকের এই রেসিপিটা, আজকের এই আমার কাতলা মাছের খসলা শাকের মানে কাতলা মাছ দিয়ে খসলা শাকের যে আমি রান্না করেছি, কাতলা মাছ দিয়ে খসলা শাকের রেসিপিটা নিশ্চয়ই আপনাদের আজকে ভালো লাগবে। আমি যে আজকে কাতলা মাছ দিয়ে খসলা শাকের ছেঁচড়া রান্না করে দেখিয়েছি, নিশ্চয়ই এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো প্লিজ ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তো আজকের মতো বাই, পরে আবার আমি প্লিজ বন্ধুরা আপনারা পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, অনেক অনেক সাপোর্ট করুন। তো বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো খাবার খান। তো আজকের মতো বাই বন্ধুরা, আবার পরে আমি নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো। আজকের মতো বাই বাই।